আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা মিজানুর রহমান আজহারি ফেসবুক পেজ, আর এটা কিন্তু ব্লু ব্যাজ প্রাপ্ত এবং এটা কিন্তু ভেরিফাই এবং অরিজিনাল ব্যক্তি। তার ফলোয়ার সংখ্যা হয়েছে seven point two million, seven point two million, অর্থাৎ এই ব্লু ব্যাজটি পেয়েছে সে ফ্রিতে, তার কোনো টাকা পয়সা লাগে না বা কোনো মাসিক কোনো চার্জ দেওয়া লাগে না। তো বন্ধুরা, আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে কীভাবে ব্লু ব্যাজ নেবেন এবং তার জন্য কী কী করতে হবে সেটার জন্য আমরা একটু চলুন দেখে আসি। তার আগে বন্ধুরা দেখেন আমার ফেসবুক প্রোফাইলে কীভাবে ব্লু ব্যাজ নিয়েছি। বন্ধুরা, এটা হচ্ছে M D Saiful Islam original Facebook profile, এটা কিন্তু ব্লু ব্যাজ প্রাপ্ত। আর এই বন্ধুরা বর্তমানে এটা ফলোয়ার সংখ্যা আছে দুইশো পঁচাশি। এটা যখন ব্লু ব্যাজ করা হয়েছে তখন আরও ফলোয়ার সংখ্যা কম ছিল, বর্তমানে একটু বাড়ছে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি।
তো বন্ধুরা, এটার জন্য কিন্তু মাসে মাসে টাকা দেওয়া লাগবে, অর্থাৎ টাকা থাকলে কিন্তু আপনি পারবেন না, আপনাকে সেজন্য ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে হবে। সেজন্য আপনাকে অবশ্যই ডুয়েল কারেন্সি সাপোর্ট থাকতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে শর্টকাটে বলে, সেক্ষেত্রে আপনার একটা মোবাইল নাম্বার লাগবে, আপনার একটা জিমেল লাগবে এবং আপনার একটা এনআইডি কার্ড লাগবে। সেক্ষেত্রে আপনি ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে পারবেন অথবা অ্যাকাউন্ট খুলতে পারবেন। বন্ধুরা, আমি বর্তমানে আছি রিডাট পে সফটওয়্যারের ভিতর। এই রিডাট পে সফটওয়্যারের ভিতরে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, কীভাবে কার্ড নেবেন, সমস্ত বিষয়ে আমাদের ভিডিও আছে, আমরা ভিডিওর শেষে বা মাঝখানে বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে কার্ড, আমরা কার্ডে একবার ক্লিক করতেছি। কার্ডে একবার ক্লিক করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার কিন্তু ভার্চুয়াল মাস্টার কার্ড, এটা কিন্তু ডলার সাপোর্ট করবে। আর এই ডলার সাপোর্ট যদি আপনি বাংলাদেশ থেকে নিতে চান বা ব্যাংক থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট লাগবে, কিন্তু আপনি এইটা নিতে পারবেন শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, মোবাইল নাম্বার এবং জিমেল খুব সহজেই। সেক্ষেত্রে বন্ধুরা আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে যদি ক্লিক করে অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পাঁচ ডলার বোনাস পাবেন। এইটা বর্তমানে বন্ধুরা কার্ডের এটা হচ্ছে আমার হোম পেজ অথবা সামনের পাতা। আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে এটা হচ্ছে আমার পিছনের পাতা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এক ক্লিকে সামনে আর এক ক্লিকে পিছনে। বন্ধুরা, এই কার্ডটা দিয়ে আপনি কি কি করতে পারবেন, এক কথা যদি বলি ডলার সাপোর্ট করে এমন সমস্ত বিষয়গুলো আপনি পেমেন্ট করতে পারবেন অথবা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তার আগে বলি বন্ধুরা, আপনি ফেসবুক বুস্টিং করতে পারবেন, ফেসবুকে অ্যাড রান করতে পারবেন, ফেসবুকে ব্লু বাস নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে ব্লু বাস নিতে পারবেন, টেলি টেলিগ্রামে ব্লু বাস নিতে পারবেন। আপনি আলিবাবা, আলি এক্সপ্রেস এই সবগুলো আপনি কেনাকাটা করলে যেখানে ডলার সাপোর্ট করে আপনি সবগুলো পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা যখন রিটার্ন পেতে অ্যাকাউন্ট খুলবেন, রিটার্ন পেতে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে আগেই বলছি যে মোবাইল নাম্বার, জিমেল এবং এনআইডি কার্ড দিয়ে যখন অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু আপনার এখানে থাকবে পাঁচ ডলার বোনাস থাকবে। পাঁচ ডলার বোনাসটা আপনি তখনই ব্যবহার করতে পারবেন যখন আপনি একটা ভার্চুয়াল মাস্টার কার্ড কিনবেন। এই ভার্চুয়াল মাস্টার কার্ডটা কিন্তু আপনাকে কিনতে হবে। তো কেনার জন্য আপনি কি করবেন, কেনার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে যে স্ক্রল হইতেছে, যে স্ক্রল হইতেছে বিভিন্ন সময় আপনি এখান থেকে দেখবেন যে এই যে পঞ্চাশ পার্সেন্ট বন্ধ ডিসকাউন্ট আছে, পঞ্চাশ পার্সেন্ট বর্তমানে। আমি যদি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাদের একটু লোডিং হবে।
লোডিং হওয়ার পরে আমাদের সামনে এরকমের নিয়ে আসবে। বন্ধুরা, আপনি এই কার্ডটা কিনতে পারবেন দশ ডলার, সবসময় রেগুলার দাম দশ ডলার, কিন্তু বিশেষ সময় অফার থাকে। বর্তমানে অফার আছে, আর এই অফারটা বর্তমানে বাইনো দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল নাই। এই যে ছয় ঘন্টা সাতত্রিশ মিনিট পর অ্যাভেলেবেল হইবে, অর্থাৎ এখানে টাইম থাকবে, টাইমের পর এখানে অ্যাভেলেবেল হবে। আপনার ব্যালেন্সে পাঁচ ডলার থাকলে কিন্তু আপনি এই কার্ডটা কিনতে পারবেন। সেক্ষেত্রে এই টাইমটা শেষ হলে এখানে বাইনো অ্যাভেলেবেল হবে এবং আপনি কার্ডটা কিনতে পারবেন। বন্ধুরা, একটা বিষয় বলে রাখি যে আপনার ব্যালেন্স যখন পাঁচ ডলার থাকবে, সেই পাঁচ ডলার বোনাসের ব্যালেন্স দিয়ে কিন্তু আপনি কার্ড কিনতে পারবেন না। বোনাসের ব্যালেন্স দিয়ে আপনি কার্ড কিনতে পারবেন না। আগে আপনাকে এখানে ডলার অ্যাড করতে হবে। ডলার অ্যাড করে তারপরে পাঁচ ডলার অ্যাড করবেন। পাঁচ ডলার অ্যাড করার পর আপনি কার্ডটা কিনতে পারবেন। কার্ডটা কেনার পর সেই কার্ড ব্যবহার করে আপনি যে বোনাস পাইছেন পাঁচ ডলার, সেটি ব্যবহার করতে পারবেন। বোনাসের পাঁচ ডলারের মেয়াদ সর্বোচ্চ সম্ভবত এক মাস থাকে। এক মাস পর বোনাসের যে পাঁচ ডলার সেটা কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে অ্যাকাউন্ট খোলার এক মাসের আগেই আপনাকে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে হবে। এখান থেকে ভার্চুয়াল মাস্টার কার্ড নিয়ে তারপরে আপনাকে কিন্তু এই কার্ডটা আপনাকে এখানে অ্যাক্টিভ করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কিভাবে কার্ড কিনবেন, এই বিষয়ে আমাদের অলরেডি ভিডিও আছে। আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে Link দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খোলার প্রসেস, অ্যাকাউন্ট ভেরিফাই এবং কার্ড কেনার প্রসেস দেখে নেবেন। তার সাথে সাথেও দেখে নেবেন কিভাবে এই এই যে ডিপোজিট, অর্থাৎ এই সফটওয়্যারের ভিতরে কীভাবে ডলার অ্যাড করে, ডলার অ্যাড করবেন কীভাবে সেটা আপনি দেখে নেবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে Link থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ডলার অ্যাড করবেন। বন্ধুরা, এখন হচ্ছে সতর্কতা বাণী। আমি যখন অ্যাকাউন্ট খুলছি, অ্যাকাউন্ট খোলার পর এখানে কীভাবে ডলার অ্যাড করে সেই বিষয়ে আমি বুঝতে পারি না, যার জন্য আমি ফেসবুকে ঘাটাঘাটি করছি, ইউটিউবে ঘাটাঘাটি করছি যে কীভাবে এই সফটওয়্যারের ভিতর ডলার অ্যাড করে। সেক্ষেত্রে ফেসবুকে ডলার অ্যাড করার বিষয়ে যখন সার্চ দিলাম, তখন গুরুত্বপূর্ণ বিষয় তথ্য পাইছি, যেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটি রেকর্ড করতেছি। বন্ধুরা, আমি ফেসবুকে এসে তারপরে যে রিডট পে সফটওয়্যারের ভিতরে কীভাবে ডলার অ্যাড করে এই বিষয়ে আমি সার্চ দিয়েছিলাম। সার্চ দেওয়ার পর আমি অনেকগুলো স্পন্সর ভিডিও পাইছি, যেমন আমার সামনে একটা স্পন্সর আছে। বন্ধুরা, একটা বিষয় এখানে সতর্কবাণী আরেকটা দিয়ে রাখি, যেমন অনেক দেখবেন অনেক আপনারা যে প্রতারক আছে তারা এই যে ফেসবুকের নাম ইসলামিক লেখে অথবা আপনার লোগো ইসলামিক দেয় অথবা কোনো অন্য কোনো লোকের ছবি দেয়। যে ব্যক্তি আসল তার ছবি ব্যবহার করে না, তার নামও ব্যবহার করে না। তো তা আর যে মোবাইল নাম্বার ব্যবহার করে সেটা হচ্ছে অন্য আরেকজনের নাম্বার, যারা প্রতারক হয়ে থাকে। তো বন্ধুরা, এখন আমরা এই যে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে যে রিডেট পে সফটওয়্যারের ভিতরে কীভাবে ডলার করে এই বিষয়ে তথ্য পেলাম। তারপর বন্ধুরা দেখেন এই যে আরেকটা, এই যে এখানে আরেকটা পাইছি যে বন্ধুরা দেখেন যে এখানে আরেকটা নাম, লোগো এবং এই যে আরেকটা স্পন্সর ভিডিও, এখানেও তারা ডলার ডিপোজিট করে অথবা ডলার কেনা বেচা করে, লেখা আছে বন্ধুরা ডলার লাগবে। তারপর বন্ধুরা এখানে দেখবেন এই আরো এরকম অনেকগুলো পাইছি যেটার মাধ্যমে আমরা ডলার কিনতে পারবো অথবা বিক্রি করতে পারবো, অথবা তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করলে অনেক কিছু সার্ভিস নিতে পারবো তাদের কাছ থেকে। এখন কথা হলো বন্ধুরা, এই রকমের অনেক প্রতারক বিভিন্ন ধরনের স্পন্সর করে থাকে, অথবা এখানে দেখবেন তাদের ব্লু ব্যাজ দেওয়া আছে, তো তাদের নামের পাশে ব্লু ব্যাজ দেওয়া থাকতে পারে। সেক্ষেত্রেও তারা এত বিশ্বস্ত হওয়ার কোনো কিছু নাই, কারণ অনলাইনে বেশিরভাগই প্রতারক, আর দুই একজন যারা ভালো আছে তারাও প্রতারকের জ্বালায় ভালো থাকতে পারে না।
সেক্ষেত্রে বন্ধুরা আমরা এই যে অবশ্যই যাচাই বাছাই করে নেব যে আমরা আসলে কোথা থেকে কি সার্ভিস নেব, টাকা পয়সার ব্যবহার কোথা থেকে ডলার কিনবো, কার সে কে, কার পরিচয় কীভাবে, মানে সমস্ত তথ্য যাচাই বাছাই করে তারপর সার্ভিস নেওয়ার চেষ্টা করবো। আমি কোনো স্পন্সর এই ভিডিও এই নাম বা ব্যক্তিকে আমি স্পন্সর করছি না, অথবা আমি তাকে খারাপ বলছি না, আমি তাদের কাছে কোনো সার্ভিস নেই নাই, শুধুমাত্র আমি সার্চ দিছি ফেসবুকে ডলার কীভাবে ডিপোজিট করবো রিডট পে সফটওয়্যারের ভিতর। সেক্ষেত্রে আমি অনেক স্পন্সর ভিডিও, অনেক স্পন্সর বিজ্ঞাপন পাইছি, সেইটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তারপর দেখেন বন্ধুরা এই একটা স্পন্সর দেখেন যে আলহামদুলিল্লাহ ডলার বাইসেল বিডিটি। এখানে কিন্তু অনেক, আবার বলছি ইসলামিক নাম থাকতে পারে, ইসলামিক লোগো থাকতে পারে, ইসলামিক সার্ভিস বা কথা থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা আগেই কিন্তু দৌড় দিয়ে ওখানে যাবেন না, কারণ এর মধ্যেই প্রতারণা লোকেই থাকতে পারে। আমি এই ব্যক্তিকে খারাপ বলছি না, কারণ এই রকমের অনেক খারাপ থাকতে পারে। আমি অনেক প্রতারিত হয়েছি, আমি সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তারপর বন্ধু দেখেন যে এখানে যদি আমরা সিমরে ক্লিক করতাম তাহলে অনেক কিছু দেখতে পারতাম। এগুলো কিন্তু আমি স্ক্রিনশট রাখছি, যার জন্য আপনাদের সিমরে ক্লিক করে দেখাতে পারছি না বিস্তারিত। তারপর বন্ধুরা আরেকটা দেখাই যে এই আরেকটা দেখেন বন্ধুরা, এখানে কিন্তু তারা ডলার বাইসেল করে, তাও আবার কোথায় কোথায় Binance, Payoneer, Redot Pay, PayPal, বিভিন্ন ধরনের, অর্থাৎ তারা সার্ভিস অনেক সার্ভিস দিয়ে থাকে। আর এটার নাম কি আছে আল মদিনা। তারপর বন্ধুরা এই যে এখানে একটা ক্লিক, এই যে আরেকটা দেখেন বন্ধুরা, এই যে এখানে যে রিডট পে বাইবিট ডিপোজিট করুন, এখানে ওই যে দেখেন বন্ধুরা যে বাস এই যে রিডট পে কার্ড, বাইবিট কার্ড, চব্বিশ ঘন্টা সার্ভিস। এখানে কিন্তু আর একটা স্পন্সর, সবগুলো কিন্তু স্পন্সর থেকে আমি নিছি, এটাও কিন্তু স্পন্সর, এই যে হালাল, তার হালাল হালাল কারেন্সি এক্সচেঞ্জ বিডি। দেখেন বন্ধুরা এই যে এখানে এই যে ডলারের রেট দেওয়া আছে। বন্ধুরা এরকম অনেকগুলো পাইছি, যার জন্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য নিয়ে আসছে, কারণ আমি অনেক প্রতারিত হয়েছি, যার জন্য আপনারা যদি প্রতারিত না হন আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে যাচাই করেন তারপরে কিন্তু অনলাইনে কাজ করবেন। এই যে আলহামদুলিল্লাহ নাম লেখা, এখানে লোগো এবং এই নাম, এরকম কিন্তু অনেক আছে, হালাল, আলহামদুলিল্লাহ, ইসলামিক বহুত কিছু আছে। এর মধ্যে বেশিরভাগই প্রতারক, আর কিছু যেগুলো সৎ আছে সেগুলো কিন্তু আমরা অনেক সময় প্রতারণার জালে তাদেরকেও খারাপ বলি। সেক্ষেত্রে আমরা অবশ্যই কে খারাপ কে ভালো সেটা আমরা অবশ্যই যাচাই বাছাই করে নেব, তারপরে আমরা লেনদেন করবো অথবা কাজ করব। আবার আছে বন্ধুরা যে এই যে কার্ড, অনেক ভিডিওতে দেখবেন যে কার্ড অথবা অনেক স্পন্সর দেখবেন এই যে কার্ড বিক্রি করে, virtual master card, dual currency master card, বুং বাং মাস্টার কার্ড, এরকম অনেক কিছু আছে। যার জন্য আপনি আপনাদেরকে এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি পরের আশায় না থেকে নিজেই একটা কিছু করুন, অর্থাৎ আপনি নিজের এনআইডি কার্ড দিয়ে নিজে একটা অ্যাকাউন্ট খুলুন রিডট পেতে, এবং সেই অ্যাকাউন্ট খোলার পর আপনি ওখানেই আপনি নিজে নিজে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড নেন, যাতে নিজে নিজে সব কাজ করতে পারেন। আপনি কেন পরের আশায় থাকবেন? যেহেতু এখন অনলাইনে যুগ, আপনার একটা ভার্চুয়াল মাস্টার কার্ড অবশ্যই লাগবে কাজ করতে হলে। আলহামদুলিল্লাহ, দেখছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা বিজ্ঞাপন। তো বন্ধুরা আবার বলছে আমি কাউকে খারাপ বলছি না, আর তাছাড়া আমি তাদেরকে স্পন্সর করছি না এবং তাদের কাছ থেকে আমি কিনতেও বলছি না কোনো সার্ভিস। আমি আবার বলছি আপনাদেরকে বলছি আপনার নিজের পায়ে দাঁড়ান অথবা নিজে নিজে ভার্চুয়াল মাস্টার কার্ড কিনে নিজের এনআইডি কার্ড দিয়ে, সেক্ষেত্রে পরের দিনে থাকা লাগবে না, আপনি সব কাজ করতে পারেন নিজে নিজে। কোনো বিষয় বুঝতে না পারলে আপনি ইউটিউবে সার্চ দেবেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ডলার ডিপোজিট করতে হয়। আপনি আরেকটা বিষয় বলি, আপনি কোথাও আগে টাকা দেওয়ার চেষ্টা করবেন না, যাচাই বাছাই না করে আগে টাকা দেবেন তো ধোকায় বা প্রতারণায় পড়তে পারেন। অনেক আছে সৎ বা ভালো, কিন্তু সেটা আমরা কীভাবে বুঝবো? আগে যাচাই বাছাই করতে হবে। তো আমি নিজেই ধরা খাইছি, যার জন্য আপনাদেরকে শেয়ার করার জন্য বা সতর্ক করার জন্য আপনাদেরকে ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই যে ডলার ডিপোজিট করার বিষয় দেখেন, এই যে ডলার ডিপোজিট অনেকগুলো আছে, অনেকগুলো। এই যে ডলার ডিপোজিটের বিষয়, তারপরে যে ডলার আর একটা ডিপোজিটের বিষয় দেখেন, তারপর যে এই একটা দেখেন, এই যে সবাই ডলার ডিপোজিট করতে আছে। আপনি একটা সার্চ দেবেন, ওই বিষয়ে কিন্তু স্পন্সর ভিডিও আপনার সামনে উপস্থিত করবে ফেসবুক। তো বন্ধুরা, এই যে আরেকটা ডলার ডিপোজিট, আপনি কি ডলার খুঁজছেন? ডলার চলে আসুন, এ তাদের মাধ্যমে সার্ভিস নিন এবং ধোকায় প্রতারণায় না পড়লে তাদেরকে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এইভাবে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এইভাবে আমি অনেক দেখছি প্রতারক। তো অবশ্যই এই দেখেন আরেকটা দেখেন বিজ্ঞাপন, এই যে সবগুলো কিন্তু স্পন্সর, স্পন্সর এবং এই যে বিভিন্ন ধরনের ডলার ডিপোজিট করে বা কেনে। এই আরেকটা দেখেন রিডট পে, ডলার ডিপোজিট, বাইবিট, তারপরে যে চব্বিশ ঘন্টা এই যে দেখেন বন্ধুরা। তারপর আরো একটা আছে দেখেন এই যে বন্ধুরা ডলার ডিপোজিট, এটা কিন্তু রিডট পে সফটওয়্যারের ভিতরে কার্ড যে আছে না ভার্চুয়াল মাস্টার কার্ড, সেইটা এটা। তারপর বন্ধুরা এই যে এখানে অনেকগুলো দেখালাম, দেখেন বন্ধু কতগুলো আছে, যে অনেকগুলো, এখানে সবগুলো কিন্তু স্পন্সর, সবগুলো কিন্তু স্পন্সরের ভিডিও। সবাই ব্যবসা করে, সবাই অনলাইনে সার্ভিস দেয়, সবাই আপনাকে ডাকবে, কিন্তু আপনাকে সবাই ডাকবে, কিন্তু আপনাকে যাচাই করতে হবে যে কে আমাকে ডাকছে এবং কে সঠিক, সেটা আপনাকে যাচাই করতে হবে। তো বন্ধু, সেক্ষেত্রে আপনার নিজের কার্ড থাকলে আর কোনো সমস্যা নেই, আপনি নিজে নিজে সবকিছু করতে পারবেন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। আর আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি, প্রতারক থেকে সাবধান। বন্ধুরা, আমি ফেসবুকে কীভাবে ব্লু ব্যাচ নেয় এই বিষয়টা সার্চ দিচ্ছিলাম এবং আমার সামনে অনেকগুলা ব্লু ব্যাচের বিষয় চলে আসছে। সেক্ষেত্রে একটা পাইছিলাম আমরা যে আগে কাজ পরে টাকা এবং লাইফ টাইমের জন্য, অর্থাৎ আপনি যদি একবার ব্লু ব্যাচ নেন আপনার সারা জীবনের জন্য থাকবে। সেক্ষেত্রে আমি এখানে একটা ধোকা খাইছি, তিন হাজার টাকা ধোকা। অর্থাৎ সার্ভিসটা মোটামুটি ভালোই ছিল, সার্ভিসটা আমি পাইছি, কিন্তু পাওয়ার পরে আমাকে এক মাসের জন্য সার্ভিসটা দেওয়া হয়েছে আর আমার কাছ থেকে নিয়েছে তিন হাজার টাকা। অর্থাৎ ফেসবুকে ব্লু ব্যাচ প্রোফাইল নিয়েছি, আমার আমার ফেসবুকে প্রোফাইলে ব্লু ব্যাচ নিয়েছি, তিন হাজার টাকা নিয়েছে। সে বলছে লাইফ টাইমের জন্য, কিন্তু আমি নিজে অতটা বুঝি নাই এবং যাচাই বাছাই করতে পারি নাই। তাছাড়া আমি প্রথম দিয়েছে যে হ্যাঁ ঠিক আছে আপনি নেন। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন। এই ভিডিওর লিঙ্কও আমি কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন দিয়ে রাখার চেষ্টা করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই আরেকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখেন বন্ধুরা, এই যে ভার্চুয়াল মাস্টার কার্ড, অর্থাৎ আপনি যদি ভার্চুয়াল মাস্টার কার্ড লিখে সার্চ দেন এবং বিভিন্ন ধরনের ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন যে আপনার সামনে বিভিন্ন ধরনের ভার্চুয়াল মাস্টার কার্ড আপনার স্পন্সর ভিডিও হিসেবে অথবা স্পন্সর পোস্ট হিসেবে আপনার সামনে চলে আসবে। সেক্ষেত্রে আমি অনেকগুলো পাইছি, অনেকগুলো। সেক্ষেত্রে আমি এই ভিডিওতে উল্লেখ করছি যে অনেকগুলো ভার্চুয়াল মাস্টার কার্ড, এর মধ্যে আপনি কোনটা নেবেন, কোনটা ভালো কোনটা মন্দ সেটা আপনি কীভাবে বুঝবেন। সেক্ষেত্রে আপনি যদি রিডট পেতে অ্যাকাউন্ট খোলেন আপনার এনআইডি কার্ড দিয়ে, সেক্ষেত্রে আর এই ধরনের আজে বাজে জিনিস আপনাকে দেখতে হবে না অথবা সার্চ দিতে হবে না। আপনি নিজে নিজে তখন মালিক হয়ে যাবেন একটা কার্ডের, আর সেই কার্ড দিয়ে আপনি যে কোনো কাজই করতে পারেন, ডলার সাপোর্টেড যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ। সেক্ষেত্রে এই ভিডিওর লিঙ্কটা আমরা দিয়ে রাখার চেষ্টা করবো। এই ভিডিওটা দেখে আপনি সতর্ক হতে পারবেন যে আসলে অনলাইনে কী ধরনের প্রতারণা হইতে পারে। তো বন্ধুরা আমরা আবার চলে আসলাম রিডট পে সফটওয়্যারের ভিতরে। বর্তমানে আমার ব্যালেন্স আছে কিন্তু চার পয়েন্ট সাতচল্লিশ ডলার।
এইটা যদি আপনি এখন কথা হলো আপনি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এই সফটওয়্যারের ভিতরে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডলার ডিপোজিট করবেন, কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, কীভাবে এখান থেকে কার্ডটা কিনবেন, সমস্ত বিষয় আপনি জানতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি জানতে পারবেন। তার আগে দেখাই বন্ধুরা, এই যে এই যে বন্ধুরা একটু দেখাই যে এখানে আমি ক্লিক করলাম এবং অনেক সময় হয় কি, অনেক সময় যে আপনি যে কার্ডটা কিনবেন অনেক সময় চার ডলারও থাকে, অনেক সময় পাঁচ ডলারও থাকে। এটার মূল দাম হয়েছে দশ ডলার, এটার মূল দাম দশ ডলার। আর একবার যদি আপনি কেনেন তিন বছরের জন্য মেয়াদ থাকবে, সেক্ষেত্রে আপনি চার ডলার বা পাঁচ ডলার যখনই যে সুযোগ থাকে তখন আপনি কিন্তু কিনে নেবেন, কারণ এটা বেশিরভাগ সময় কিন্তু আপনার দশ ডলার থাকবে। সেক্ষেত্রে আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার এক মাসের মধ্যে চেষ্টা করবেন যে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড আপনি নিয়ে রাখি। আর কিভাবে এই সফটওয়্যারের ভিতর ডলার অ্যাড করবেন সেই বিষয়ে আমাদের ভিডিও আছে। অ্যাকাউন্ট খোলার পর অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করলে আপনি ওখানে লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক দেখে বা লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে আপনি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, ডলার ডিপোজিট করবেন, কার্ড কিনবেন। তারপর আপনার ইচ্ছা মতো আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন। আর এই কার্ড দিয়ে যে এই কার্ড দিয়ে আপনি ডলার উইথড্র করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় সেন্ড করতে পারবেন ডলার, অর্থাৎ আপনি ডলারটা আপনি সেন্ড করতে পারবেন আর একটা রিওট পে সফটওয়্যারে। তারপর এটা দিয়ে কনভার্ট করতে পারেন। আপনার যদি অন্য কোনো কারেন্সি থাকে সেই কারেন্সি আপনি এখানে ডলারে রূপান্তরিত করতে পারবেন। এই বিষয়ে আপনি অ্যাকাউন্ট খোলার পরে সফটওয়্যারটা পাইলে আপনি নিজেই বুঝতে পারবেন আসলে এই সফটওয়্যারটা ভালোই সার্ভিস দেয়। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা ভিডিও আছে কিভাবে আপনি পাসপোর্ট ছাড়াই dual currency virtual Mastercard নেবেন ঘরে বসে। অ্যাকাউন্ট খোলার Link, Referral ID, এই এই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট খুললে পাঁচ ডলার বোনাস পাবেন। এই ভিডিওতে দেখানো হয়েছে কীভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, কীভাবে আপনি কার্ডটি নেবেন। তারপরে কার্ডটি নেওয়ার পর আপনি কীভাবে সফটওয়্যারের ভিতর ডলার করবেন, সেক্ষেত্রে আপনাকে এখানে আর একটা অ্যাকাউন্ট খুলতে হবে, বিটগেট। এখানে আরেকটা অ্যাকাউন্ট খোলার পর আপনি সেই অ্যাকাউন্টে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন এবং কীভাবে ডলার কিনবেন সেই বিষয়ে এই ভিডিওতে দেওয়া আছে, আপনি এখান থেকে দেখতে পারবেন। আরও বিস্তারিত ভিডিও চাইলে বা লাগলে অথবা কীভাবে ডলার অ্যাড করবেন সেই বিষয়ে আমাদের অলরেডি ভিডিও আছে। অ্যাকাউন্ট খোলার পর অর্থাৎ আগে আপনি অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্টটি ভেরিফাই করেন, তারপর আপনি ডলার কেনেন, তারপর বাকি প্রসেসগুলো আমরা ভিডিও আছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম জয়েন থাকবেন। বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের ভিডিও পেতে। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথেই থাকতে পারেন এই ধরনের ভিডিও পেতে। আর এই যে ফেসবুক পেজে Telegram channel link, YouTube channel link, সবগুলো লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আর বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো এক ভিডিও নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি।